ওই ব্যাপারে এই যে মাছটা নিলেন, এটা 1 কেজি হইব, 1700 টাকাতে নিলেন।
এটা হলো 700 গ্রাম।
700 গ্রাম হইব, 1700 টাকা। ভাই রে ভাই, এত দাম।
আজকে বাস
বাস আসছে আর ইলিশ আসছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। পাঙ্গাস মাছ
এই যে পরান
লাগা লাগা।
11,500 টাকা।
না তাই কষ্ট করলে খুশি, না পাইলে তাহলে তো অবশ্যই খুশি।
আজকে তো মাছ ধরতে পারবেন না, যে অবস্থা দেখা যাইতেছে।
না ধরবো এর মধ্যে তারপর।
আজকেও তারপরে দেবেন এত রিস্ক নিয়ে। আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। আজ 30শে মে 2025, সময় সকাল 5টা বেজে 30 মিনিট। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার ইলিশ মাছ, পাঙ্গাস, আয়ের, বাগায়ের, পাঁচমিশালি বাইলা মাছ এবং গরু বায়েম মাছ, বোয়াল মাছও আসছে কিছু। সকল মাছের নিলাম আপনারা জানতে পাবেন। বন্ধুরা, ঝড় বাদলের সময়ে এই মাছের সংখ্যা কম থাকে। আজকে আপনাদেরকে অন্যরকম একটি নিলাম দেখতে পাবেন। ব্যাপারীদের তুমুল লড়াইয়ের সাথে বিক্রি হলো নিলামে এই আজকের এই মাছগুলো। পুরো ভিডিওটি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন এই ঝড় বাদলের সময় মাছের দরদাম কেমন যায়।
এই যে পরান্দা টালা দিয়ে দিচ্ছি, এই 14,500।
দিয়ে দিচ্ছে। আচ্ছা, পাঙ্গাসটার ওজন কত রকম তো কইলেন না, কত রকম? আমি তো ধরলাম না। 10 কেজি হবো না? অলরেডি ঘাটে অনেক মাছ, অনেক মাছ বলতে পাঙ্গাস আসছে আর ইলিশ আসছে।
অনেক মাছ আছে, অনেক অনেক মাছ আছে।
এই দেখেন দর্শক, বৃষ্টির মধ্যে কিন্তু মাছগুলো আসছে।
আমাদের আজকে গোয়াদা বাস বাস নাই আমাদের গোয়াদা আজকে বাস আইকেলা বাস।
সত্যি বাস। ওই ভাই তো আরো অনেক দূরে থেকে আসছে, হ্যাঁ তো আরো বাস।
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদপুর চাইছে, মোহাম্মদপুরের বাস।
হ্যাঁ নিচে আইক্কা লাডা আর আমরা আইক্কা চারাটা নিছি।
হ্যাঁ,
আহা, ও মাছগুলো সেই তো
এখানে সেই এই আজকে।
সেই মাছ। দেখছেন দর্শক, একদম ঝকঝকা চকচকা মাছ, ঝকঝকা চকচকা। এই যে ভাই বোয়াল মাছ আসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। খুবই ফ্রেশ মাছগুলো একদম, দেখেন দর্শক, খুবই ফ্রেশ মাছ। আজকে আপনাদেরকে সকল মাছ নিলাম দেখাবো। এই যে দর্শক দেখেন, এই যেটা বলতেছিলাম, অলরেডি ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, এই বৃষ্টি বাদলের মধ্যে, ঝড় তুফানের মধ্যে জেলে ভাইরা খুবই কষ্ট করে মাছগুলো ধরছে। এগুলো নিলামে বিক্রি হবে, একটু পরেই বিক্রি হবে, এখনো শুরু হয় নাই বিক্রি। শুরু হইলে আমি আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাব এবং জেলে ভাইদের সাথে কথা বলার চেষ্টা করবো, তাদের অনুভূতিটা জানার চেষ্টা করব।
আজকে যার যার বাড়ি এলার দেয় ছোট তোমরা। হ্যাঁ,
এই যে মাছগুলো আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে নিলামে।
কত কত?
এই যে বাসের হয়ে হচ্ছে নিলাম ডাকবে, নিলামে ডাকবে,
1500, 1500, 16, 16, 17, 17, 18, 18, 19, 19, 19, 19, 19, 19, 19, এই যে বিসমিল্লাহ, 19, 2, 21, 22, 22, 23, 24, 24, 25, 26, 26, 26, 26, 26, 27, 28, 28, 28, 29, 29, 3000, 3,
হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই যে এক ব্যাপারী, এই এক ব্যাপারী। আরে ওই যে আরেক ব্যাপারী আসছে।
যার যার হালির মধ্যে বইরে থাকো কেন?
3000, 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 আয় 29।
ভাই পরান,
আহা, কে জিতলো ভাই?
এই যে পরান বাবু
পরান ব্যাপারী জিতলো।
আয় কত?
এই বল কে নিতে পারে দেখি।
3500, 3000, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
2000।
পাবে।
3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 খান। 36।
3700 টাকা, এটাও পরান ব্যাপারী জিতলো।
আয় কত?
এটা 3600 লাখ, 3600।
রাখলাম।
ভাই বাইম পড়ছে দেন ভাই,
আয় কত গা? আয় 1500, 1500, 1500, 1500, 1500, 16, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 15 কিনা, 1500, 1500, 1500, 1500, 1500।
আহা, মাছটা রাইখা দিল।
আপনি তো বাংলা হিসেব 1500 হয়েছে, 1500, 1500,
ওই যে 1300
এই দেখেন দর্শক মাছ
1500, 1500, 15 কিনা, 1500, 1500, 1500, 14 আছেন কেউ পাকা দেন, দেখছেন 14।
1400 টাকা বিক্রি হলো দর্শক। দর্শক ইলিশ, এই পাশে কিন্তু ইলিশ মাছের দাম দর শুরু হয়ে গেছে দর্শক।
কত আছেন? 3000 টাকা, 3000 3500 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা। হারা আয় হারা
জিতলো কে? পরান ব্যাপারী।
কত যাও?
কত সাহেব? কয় হাজার? কয় কি রে? এত টাকা নাই। আগে তো সাহেব। এই 9500, টাকা, 10,000 টাকা, 11,000 টাকা, 11,500 টাকা, 12,500 টাকা, 12,500, 13,000 টাকা, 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 13,500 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 টাকা।
লাগা লাগা, আহা যেতে যেতে রে, তুমুল লড়াই। 13,500,
হরা
13,500 টাকা বিক্রি হইল। নিলাম জিতলো পরন ব্যাপারী। এই পরন ব্যাপারী থাকলে অন্য কাকেও জিতে না নিলামে, খুব সহজে সহজে জিতে না। পাঙ্গাসটা 10 কেজি হইব,
খুলে দিত।
9 কেজির বেশি হইব। আমি কই 10 কেজি, ওই কইতেছে 9 কেজির বেশি হইব। ভাই মাছটা কখন পাইছিলেন এই বৃষ্টি ঝড় বাদলের সময়?
রাইতে রাইতে দাদা, রাইতে পাইছে।
ও রাত্রে যে ওই যে বৃষ্টি থামলো তখন জাল।
হ্যাঁ, আমার পর আমার আইছিল না, হেঁটে পাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘোড়া তো সব ধরে
এই একটাই পাইছেন নাকি ওই যে ইলিশ সহকারে পাইছিলেন?
জিনিস সহকারে পাইছি।
ইলিশ সহকারে। মাছটা বিক্রি করে কি খুশি না আপনি? মাছটা পাইছেন যে এত কষ্ট করে,
আর খুশি না তাই কষ্ট করলে খুশি না পাইলে, পাইলে তো অবশ্যই খুশি।
আজকে তো মাছ ধরতে পারবেন না যে অবস্থা দেখা যাইতেছে।
না ধরবো এর মধ্যে তারপর
আজকেও তারপরে দেবেন এত রিস্ক নিয়ে।
কি দিয়ামু আজ কাম হয়েছে।
ধরেন ধরেন ধরেন, মাছটা এখন নিয়ে যাবে দর্শক। এই যে দর্শক দেখেন, বিশাল
এই যে পরান্দার ডালা দিয়ে দিচ্ছি, এই 14,500।
দিয়ে দিচ্ছে। আচ্ছা পাঙ্গাসটার ওজন কত রকম তো কইলেন না, কত রকম? আমি তো ধরলাম না।
এই 10 11 কেজি, 10 11 কেজি।
10 কেজি হবো না? 10-11 কেজি ওজনের পাঙ্গাস বিক্রি হলো 13,000 টাকায়। ঘূর্ণিঝড়ে লন্ড ভন্ড হয়ে গেছে, মাছ নাই ঘাটে, মাছ নাই, মাছ নাই। দেখেন দর্শক, ওই দেখেন কতগুলো বল নিয়ে গেল। ওই ঘাটে কিছু মাছ আসছে, দেখি কি মাছ আসছে। ও আয়ের মাছ, ওই ঘাটে আয়ের মাছ আসছে। আয়ের আসছে রে, আয়ের মাছ, ছোট সাইজের আয়ের, দাম তো উঠবো সেই সারা তারা দাম উঠবো।
পাকা 1550,
পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700 পয়সা।
হ্যাঁ দেখেন এইটুকু আয়ের 1700 টাকা দর্শক, 1 কেজির মতো হইব। ওই ব্যাপারে এই যে মাছটা নিলেন এটা 1 কেজি হইব, 1700 টাকাতে নিলেন,
এটা হলো 700 গ্রাম।
700 গ্রাম হইব, 1700 টাকা। ভাই রে ভাই এত দাম। ভাই রে ভাই, এই ঘাটে একটাই আয়ের আসছে দর্শক, আমি তো অবাক হয়ে গেছি এত দাম। একটা আয়ের 700 গ্রাম ওজন হবে 1700 টাকা। ভাই রে ভাই, এটা কল্পনা করা যায় না। এখানে কিছু মাছ বিক্রি হচ্ছে, আমি কাছে থেকে দেখাই।
1000।
এখানে আরিয়ান বিলের মাছ বিক্রি হচ্ছে, জিওল মাছ বিক্রি হচ্ছে, জিওল মাছ,
এমনি এমনি
জিওল মাছের নিলাম ভাই,
এই যে দেখুন ভাই, পাকা ধরেন, পাকা তো হয়রান মাছটা ধরেন দাদা, সামনে তো হরান, এই পাতলে মাছটা ধরেন।
দেশাল, একদম দেশাল।
পাকা তো ভাই 1000 টাকা, 1100 টাকা, এটা বড় বড় 1100, 1150, 50 টাকা, 50, 11 50, 50, 50, 11 50, 50, 12, 1200 টাকা, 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 1200, 1200, এই যে রে 1200, 1200, 12, 12, 12, 12, 12, 12, 12, 1200, 1200, আর 12 50, 50, 50, 50, 12 50, এই যে বুঝতে 12 50, 50, 50, 50, 12 50, 50, এই কমাই ধর, আর আর এটা কমা, 12 50, 50, 50, 50, 1250, মাল আছে 13 করা, 13, 13, 13, 13, 13, 13, সাইজ ভালো, 13, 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 আই 1300, 1300 খারান, 13, 13, 13 হরান।
ওই জল গেল, বড় জল গেল, বাইকের জল গেল, বাইকের। বাইকের জল গেল, বাইকের জল গেল, বাইকের। ওই জল গেল, বাইকের জল গেল, বাইকের। ওই বড় জল গেল, জল গেল, জল গেল, জল গেল।
1300 টাকা বিক্রি হলো মাছটা প্রায় খেয়ে এখন এখানে 2 কেজি মাছ আছে।
আপনাকে কথা মতো সবাই ছেড়ে তারপরে বেড়ায় ভালো হয় মোবাইল থেকে। ধরেন টাকা 13 ধরেন
ওটা কিন্তু ব্যাপারী, মাছ রাখা নিয়ে তার কোনো অভিযোগ নাই।
টাকা তো দাদা বড় জায়গায় দেন, ওটাই দিলেন কে? টাকা তো 1000 ধরেন। আরে ডবল কত? ভাই 1000 টাকা, 1000, 1000, 1100, 1150, 50 গেল, 1150, 50, 50, 1150 টাকা দেন, 1150 দিব না, 1150, 1200, 1200, এটা ডবল, ওটা ডবল মাছ, 1200, হ্যাঁ 1300, কোনটা?
ওই তাজা গেল, তাজা গেল, জল গেল বাইকের। হ্যাঁ 1200। ওই বড় জল গেল, তাজা গেল বাইকের।
হ্যাঁ প্রথমটা 1000, পরেরটা 1300, দোষে আর কত? 13, 13, 13, 13 50, 50, 1350, 50, 50, 13 50, 50, 50, 13 50, 50, 1350, 50 পদ্মালো, 13 50, 50 টাকা, 50, 13 50, 14, হ্যাঁ
ওই তাজা গেল, তাজা গেল, বড় গেল বাইকের। ওই বড় জল গেল, তাজা গেল বাইকের।
13 50, 50, 50, 50, শালার মুখ কবি কই নেই, ওই আজারে কথা কষ্টে তাহলে বেটা কি কয়? 13 50, 50, 50 দুইজন, 50, 50, 50, 50, 50, 1350, 50 টাকা, 50, 1350 মাছ কমান, 1350, 50 টাকা, 50 রান,
ওই তাজা গেল, জল গেল, বড় গেল বাইকের।
1350 টাকা। দর্শক এখানে একটু মাছ বেশি, 2.5 কেজির মতো হইব।
1350 ধরেন দাদা,
ভাই ওজন কতটুকু হইব এখানে?
50।
কত কয় কেজি হইব মাছ?
আয় কর, আয় পড়ি কন, 300 টাকা, আয় 300 টাকা, আয় 300 টাকা, 300, এই
2.5 কেজি না? 2.5 কেজি
আয় 300 টাকা, 300 টাকা, 300, 300, 300, 50, 50, 50, 350, 50, 50, 50, 50, কি হয়েছে?
200 ভাই।
350, 50, 50, হাত দেন, 350 হাত দাও দিলাম হবো, 350, 50, 50, দাদা 150 টাকা, 150 টাকা দেন, 350, 50, 50, 150 পাইবো, 350, হ, 350, 400 টাকা, আয় 4 কেরা, 4 কেরা পাকাই কাঁচা নাই, 400, 400, 400,
350 টাকা খাবার। ওই পড়ে গেল বাইকের।
500 টাকা বিক্রি হলো।
আয় কত গান, আয় কত, এই যে রে পথ ভালো, আয় কত, কত?
ও
আর 500 টাকা, 500, 500, 500, 600, দাদা করে ধরুন, 600 টাকা, 600, 600, 600, 650, 50, 50, 700, 700, 750, 50, 50, 750, 50, 50, টাকা, 750, 50, 50 টাকা, 50, 50, 800, 800 টাকা, 800, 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 850, 850, 50, 50, 50, 50, 8 50, 50, 50, 850, 50, 50, 850, 50 টাকা, 50।
600। 700। ওই কই গেল বাইকের, কই গেল বাইকের, কই গেল বাইকের, কই গেল বাইকের। 750। ওই বাইকের কই গেল, বাইকের কই গেল, বাইকের কই গেল, বাইকের। ওই বাইকের কই গেল, বাইকের।
দাদা সবাই বেড়া জিগেন, বেড়া কাজ জিগেন, সবাই নিগেই। আরে হরান দাদা হরান, 850 ধরেন পাকা।
মাছ নিয়ে নিতে সব নিয়ে যায়, কাস্টমারের অভিযোগ।
দে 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 ওটা দে ওরা আই কন, এটা কন আই কত? আই 300 কেন? ওটা টাকা তো 450।
সব রাখা।
হ্যাঁ, 400 কত?
দর্শক, এখানে আরো মাছের বিক্রি হচ্ছে, পাঁচ মিশে ইয়া টাকি মাছ, এই সমস্ত মাছগুলো। আসলে সবারই অভিযোগ থাকে, মাছ এইভাবে তুলে নিলে এটা অভিযোগ থাকারই কথা। এটা আমার কাছেও ভালো লাগে না। আপনার আর মতামত আপনি জানাবেন দর্শক। আসলে মাছ রাখা এটা যুক্তিযুক্ত না। তো দর্শক, মাছ যদি আরও আসে, এই ভিডিওটা বেশি লং হয়ে যাবে, মাছ কিন্তু আরও আসলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দিয়ে আপডেট রাখবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিও করো ঘুম আর আমগো ঘুম কেমনে থাকবো আমরা এলাকায়
ভিডিওতে অবশ্যই লাইক দিবেন ভালো লাগলে, এবং যদি মনে করেন যে এটা তথ্যবহুল তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে সবার সাথে জড়িয়ে হয়ে ফেলেন। কি অবস্থা ভাই আপনার? তো আজকে অনেক দূরে থেকে আসছেন, অনেক কষ্ট করে আসছেন, কিন্তু মাছ তো নাই।
আমাদের আজকে গাড়ি ভাড়া আজকে তোমরা দিবা, আজকে আজকে গাড়ি ভাড়া আজকে তোমরা দিবা, আজকে তোমরা ভিডিও করতেছো আজকে।
আমরা দিব
দর্শক, আজকে মৈনটঘাট মাছের আড়তে
এটা বললেন, একটা কথা বললেন, আপনারা প্রতিদিন ব্যবসা করেন, আজকে আমাদের কাছ থেকে ভাড়া চাচ্ছেন।
ব্যবসা করেন আজকে আমাদের, তোমাদের জন্য আমাদের আশা।
না, আসলে ঘটনা সত্য।
কি তোমাদেরকে আমাদেরকে না, আমরা যদি তোমাকে যদি না দেখি তাহলে আমাদের ভালো লাগে না।
না, ঘটনা সত্য হলেও মেনে নেওয়া যাচ্ছে না।
মাছের চাহিদা বেশি, এলে কাস্টমারকে দিতে হইব। হ্যাঁ।
যাক দর্শক, মজা করলো সবাই। এই দেখেন সব ব্যাপারে বেকার রয়েছে পয়সা, বেকার, সব বেকার।